বক্তব্য দিলে দেশ উদ্ধার হয়ে যায় না পারলে কাজ করে দেখান যুদ্ধে যাবেন আমার সাথে আসেন এক সেনাপ্রধান তাকে নিয়ে আপনার এত মাথা ব্যথা ঢালা ভাবে সমস্ত সেনাবাহিনী সমস্ত কর্মকর্তা নিয়ে আপনি চাকর বাকর বলতেছেন আপনি কি আপনি কি এমন জিনিস হয়ে গেছেন এক খালি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে আপনার এবি পার্টিতে যে কজন লোক হয় তার চেয়ে বেশি লোক ডিজে পার্টিতে হয় গ্যারান্টি দিয়ে বললাম সোনা গা হোটেল ডিজে পার্টি হয় সেখানে চেয়ে বেশি লোক হয় যান খোঁজ না দেখেন এবি পার্টি এবি পার্টি নিয়ে আসছেন আপনি আমার এলাকা আসেন দেখেন আপনার আমার এলাকাতে এবি পার্টি অস্তিত্বই নেই বাংলাদেশে কয়টা জায়গায় আপনার পার্টি আছে বলেন সোশ্যাল মিডিয়া ছাড়া আপনাকে কোথায় কোন জায়গায় কি আছে আপনার সাথে আমি ওপেন আপনি কোন টপিক আপনি একটা যে কোনো বইয়ের কোরআন শেফে কোনো আয়াত তর্জমা করবেন আপনার যদি ভালো করতে না পারি আমি ইসলাম ত্যাগ করব সীমার বাহিনী আপনি কথা বলবেন না আপনি যথেষ্ট সীমা লঙ্ঘন করেছেন আপনার কথা ঝুলুম হচ্ছে সেনাবাহিনীর প্রতি সেনা কর্মকর্তাদের প্রতি আপনি মারাত্মক রকম যদি করছেন বন্ধ করেন আপনি আমি যদি সত্যি কথা এই মুহূর্তে আমার যদি সত্যি কথা আমি যে পুলিশ অফিসার হইতাম বা কোনো থানার দায়িত্ব একটা আপনাকে ম্যানেজ করতাম কারণ আপনি পরিস্থিতি খারাপ করছেন আইন শৃঙ্খলা অবস্থা অবনীতি ঘটাচ্ছেন আপনি বাংলাদেশের মানুষ আইন অনেকে জানে না বিধায় আপনারা এই কিছু আইনজীবীরা আপনারা কিছু সুযোগ নিতে পারছেন আর বাংলাদেশের আবেগপ্রবণ জাতি তাদের ধুমধাম কিছু কথা শুনলে টাওয়াজ শুনলে একটু কিছু ইংরেজি ব্রিটিশ অ্যাকসেন্ট শুনলে তো আরো পাগল হয়ে যায় এই জাতির সমস্যাটা হচ্ছে তাদের মন ছোট যে কারণে তারা অনেক ক্ষেত্রে আপনাদের মতো মানুষ তাদেরকে মাতাল বানাইতে পারে বক্তব্যের মাধ্যমে আমি তো দেখি না যে আপনার আপনার এই কোন ইম্প্যাক্টফুল কোনো কিছু আপনি করছেন আই সি সুন্দর বক্তব্য দিচ্ছেন সোহাট আপনার কন্ট্রিবিউশন কেন আমার কন্ট্রিবিউশন কি ভাই এই বাংলাদেশে গত পঁচিশ বছরে আই হ্যাভ এনাফ কন্ট্রিবিউশন এনাফ কন্ট্রিবিউশন আই হ্যাভ

সেবক আর চাকুর মধ্যে পার্থক্য আছে আমরা সেবক দেশের জন্য জীবন দিতে পারি আমরা দেশ সেবার জন্য নিজেদেরকে আত্মনিয়োগ করেছি উই আর কিং কমিশন অফিসার আমি যেখানে যাব যেখানে আমার র্যাঙ্কটা বলবো আমি আই এটা গ্লোবালি উই আর টু ইউ আপনি একজন ব্যারিস্টার বাংলাদেশে বাংলাদেশের বাইরে আপনি কে লন্ডনে যে একটু লাফালাফি করতে না বাট আমি প্রোটোকল পাবো ওয়ার্ল্ডের সব জায়গায় কারণ কি আমি বলতে আমরা সব বাংলাদেশ না ওয়ার্ল্ডের সব সেনা কর্মকর্তা পাবো এটা বিকজ আমাদের সেই কষ্ট আমরা করি এটা আমাদের অর্থ সম্মান করেন ভাই মানুষ অসম্মান করেন না আমার কথা কষ্ট দিয়ে থাকলে আন্তরিকভাবে দুঃখিত আমি আমরা অতি আহত হয়েছি অনেকগুলো অফিসার ক্ষত বিক্ষত হয়েছে আমাদের আপনি অন্তরে আঘাত দিয়েছেন সেজন্য এই কথাগুলো এইভাবে বলেছি আমার এক্সপ্রেশন যদি অন্যরকম হয়ে থাকে সেজন্য আমি ক্ষমা প্রার্থী কিন্তু আমার উদ্দেশ্য আপনাকে অসম্মান করানো আমাদের সেনা কর্মকর্তাদেরকে সম্মান করুন আমাদের সেনা প্রধানের বাইরে তার আদেশের বাইরে আমরা সেনা কর্মকর্তারা যেতে পারেন না আর সেনা কর্মকর্তারা যে ভূমিকা পাঁচ আগস্টে নিয়েছে প্রত্যেকটা অঙ্গের ফাঁসি হতো যদি আমি ক্ষমতা আপনার কি হতো বলেন আপনার কি হতো আপনি একটা মাম নয় জামিন নিয়ে দাঁড়া যেতেন আর আমাদের কি হতো জানেন আপনি সেনা আইন সম্পর্কে জানেন কিছু পাঁচে আগস্টে এই যে আপনার জেনারেল মাইনুর এখন লেফটেন্যান্ট জেনারেল হয়েছে আটকের জিওসি তিনি চিটাঙ্গে যা কাজ করতেন তুই আওয়ামী লীগ ক্ষমতা আসত ওনার চাকরি যেত লেপনার জন্য পরের কথা শাওয়ার ডিমের যে ওনার তো কোর্ট মার্শালে ফাঁসি হইত এরকম অনেক সেনা কর্মকর্তা আছে তারা যে ভূমিকা রেখেছে পাঁচ আগস্টের দিন খালি আওয়ামী লীগ টিকে দেখতেন কি হতো আপনি ভাই মামলাটা হতো একটা জামিন পেয়ে যাইতেন আমার শেষ অবস্থার হইতো না ভাই গত পনেরোটা বছর আমরা সেনা কর্মকর্তা কি দিয়ে পার করেছি রা আমরা জানি ভাই অন্তরের মধ্যে ভালোবাসা তাও রেখে দিয়েছি দেশের জন্য বিগড়ে যায়নি সেনা কর্ম যেই দেশের সেনা কর্মকর্তাদেরকে জঙ্গি বানানো হয় সেই দেশের সেনা কর্মকর্তা কথা বলতে লজ্জা করে না আপনাদের যে দেশে সেনা কর্মকর্তাদেরকে জঙ্গি নাটক বানায় জঙ্গি বানানো হয়েছে আওয়ামী লীগের সময় যে আওয়ামলীগ সেনাবাহিনীর মেরুদণ্ডটাকে তসরাস করে দেওয়ার জন্য এমন কোনো চেষ্টা নাই করে নাই তারপরে যে সেনাবাহিনী এতটুকু করতেছে ভাই নফল নামাজ পড়েন এটা সুক্রিয়া কি তারপরও সেনাবাহিনী এ অবস্থায় আমাদের সেনাবাহিনী ধ্বংস করার পরিকল্পনা করা হয়েছিল ধ্বংস হয়নি আলহামদুলিল্লাহ এটা আল্লাহর রহমত ছিল কারণ আমাদের অনেক সেনা কর্মকর্ম দেশপ্রেমিক সেনা কর্মকর্তা আছে যাদের দোয়া করছে যে কারণে আল্লাহ সেনাবাহিনী এটি অনেক বেশি এটি আমাদের ভাগ্যের বিষয় সেনাবাহিনী এখন খুব অবস্থা না থাকুক পচে যায়নি এটাই ভাগ্যের বিষয় কারণ শেখ হাসিনা তো এটাকে একটা পুরো ইন্ডিয়ান বাহিনী বানাতে চেয়েছিল তাই তো হয় নাই ভাই সেই সেনাবাহিনী এত এক্সপেক্টেশন কেন রে ভাই

একদিকে সফল করার জন্য আপনি আরেকটা দিকে ঢিল মাইজেন না এটা হচ্ছে আপনার স্ট্র্যাটেজিক মুভ উই আন্ডারস্ট্যান্ড কারণ ইলেকশন না হইলে আপনাদের লাভ আছে আপনার ছোট ছোট দলগুলো অনেক লাভ করতে পারবে হ্যাঁ আওয়ামী লীগ নিষিদ্ধ করার কথা বলতে পারেন সেটা প্রধানকে নিয়ে আপনারা বসেন আলোচনা করেন প্রধানকে বলেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করেন আওয়ামী লীগ নির্বাচন আসতে পারবে না আলোচনা রাস্তা এখন খোলা আছে বহুদিন পড়ে আছে এখনো কিন্তু আপনারা এরকম ভালো কালাজ করবেন কেন কি সব কথাবার্তা আপনি শব্দ করতেছেন আপনি সেনাবাহিনী কি নিয়ে এত মন্তব্য কেন করেন আপনি সেনাবাহিনী সম্পর্কে কতটুকু আপনার জ্ঞান আছে আপনি বাংলাদেশে আপনার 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 অবদান কি এবং আপনি কয়টা সেনাবাহিনী অবদান কর্মকর্তা অবদান সম্পর্কে জানেন আপনি তাদেরকে চাকর বাকর বলছেন আপনি সেনাবাহিনী তো চাকর বাকর সেনাবাহিনী টাকা থাকেন না আবার সেনাবাহিনী কেন বলেন তারা কেন এটা করছেন তারা ওইটা করছে না কেন তারপরে আপনি একজন আইন প্রণেতা হতে চান আপনি বলেন যে সেনাবাহিনীকে আপনি বলেন তারা যে যুদ্ধ করবে আপনি জানেন যুদ্ধ করার জন্য কি পলিসি আপনি আপনার জানার কথা এটা আপনার সেনাবাহিনী যে যুদ্ধে যাবে এটার জন্য সংসদে আইন পূর্ণতাদের কিন্তু আইন পাশ করতে হয় এবং সরকারের কোন জায়গা থেকে নির্দেশ আদেশ আছে এটা তো আপনি জানেন সেনা প্রধান চাইলেই কিন্তু সে সেনাবাহিনীকে যুদ্ধে পাঠাইতে পারেন এটা সেনা প্রধানের একটি নাই সেটার জন্য কিন্তু সরকারকে সেই আদেশ দিতে হয় সেনাবাহিনী তার কিসের আলোকে আপনি যুদ্ধ করতে যাবে দেশে এখন যুদ্ধ নয় এখন সেনাবাহিনী করবে আপনাকে এই সিভিল পাওয়ার শব্দটা কি সিভিলিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেশনকে সেনাবাহিনী এইড করবে সহযোগিতা করবে সেখানে আপনার এই একটু সিভিল পরে আমি যদি চুপ থাকি আমাকে ডিসি যা করবে আমি তাই করবো এর বাইরে আপনি অনেক কিছু আমাকে করাইতে পারেন না সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আমার কাছে সাহায্য চাইবে আমি সহযোগিতা করবো কিন্তু তার বাইরে যে এই পাঁচই আগস্ট সেনাবাহিনী আপনাকে হেল্প করেছে যে আজকে আমি কথা বলতে পারতেছেন তখন কেন সেনাবাহিনী এই সুবিধা আপনি সেনাবাহিনীর কাছে নিয়েছেন তখন তো বলতে পারেন নাই আপনার পাঁচই আগস্ট আপনার কেন এটা বলতেছেন বলেন তখন আপনার জবাব আসেনি কেন যখন ক্যান্টনমেন্ট থেকে সেনাপ্রধান জেনারেল জামান যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর আপনাদের মধ্যে বিভিন্ন নেতাদের নিয়ে বঙ্গভবন যান তখন আপনার পার্স্ব বঙ্গভবনে যেতে তখন এই সেনাপ্রধানকে সবকিছু অর্গানাইজ করতে হয়েছে আমি ওই সময় সাক্ষী আমি নিজে পাঁচই আগস্টের আগে জেনারেল ফজল আকবর জিজ্ঞেস করেন তাকে আমি তো রাজনীতি করেন যেহেতু জেনারেল ফজল আকবরের সাথে আমার তখন অনপ্রণ কথা হয় এবং উনি যখন সেনাপ্রধানের কাছে যান এই সেনাপ্রধানের সাথে এই কমিউনিকেশনটা আমি করে দিয়েছিলাম জিজ্ঞেস অবিশ্বাস করলে যেন ফজল আকবরকে জিজ্ঞেস করবে এই আমার মতো মেজর রেজা এই তিন থার্ড আগস্ট ফোর্থ আগস্ট আমি মেজর রেজা যেন ফজলে আকবরকে অনুরোধ করেছিলাম স্যার আপনি সেটা প্রধানের সাথে কথা বলেন যোগাযোগ করেন এই পলিটিশিয়ানটা অনেক কিছু করতে পারবে না আমি মেজর রেজা বলেছিলাম আমি রিপিট করে বলছি থার্ড আগস্ট ফোর্থ আগস্ট আমার মোবাইলে এখনো প্রমাণ আছে এবং এই জেনারেল ফজল আকবর বিএনপি যিনি চেয়ারপারসনের অ্যাডভাইজার তাকে জিজ্ঞেস করবেন আপনার সাথে থার্ড আগস্ট ফোর্থ আগস্ট মেজর রেজার কি কথা হয়েছে সেদিন জেনারেল ফজল আকবর সাহেবকে আমি প্রধানের মোবাইল নাম্বার সেনাপ্রধানের পিএসসি তখন হেমি মিলিটারি অ্যাডভাইজার ব্রিগেডিয়ার জেনারেল কামরুল কামরুল হাসান তার নাম্বারটা আমি তাকে দিয়ে বলেছিলাম আপনি তাকে ফোন দেন এবং তারপরে তিনি তাকে সেনাপ্রধানের অ্যাপয়েন্টমেন্ট ফিক্সড করে দেন দেন সেনা প্রধানের সাথে তিনি কথা বলেন তারপরে ওই পরের দিন পাঁচ তারিখে সেদিন এই সেনাপ্রধান তখন ফজল আকবরকে বলেন স্যার আপনি বিভিন্ন পলিটিক্যাল পার্টির প্রধান বা স্পোক্স পার্সন ডাকেন তখন এই সহজিল আকবর মির্জা ফখর ইসলাম খবর নেন জোনায়দ সাকি তাকে আমি নিজে ফোন করে রেখেছিলাম জিজ্ঞেস করেন তাকে না রাজনীতি করেন জোনাহ সাকি জিজ্ঞেস করেন যে আপনার ওয়াইফকে এবং আপনাকে মেজর রেজা সাহেবকে খবর দিয়েছিল আজকে বাধ্য হচ্ছে এত এত কথাই গোপন কনফিডেন্সিয়াল কথাগুলো বলতে তখন আপনারা কোথায় ছিলেন আমি মেজর রেজা যাগ করেছি পাঁচ তারিখে তিন তারিখে দুই তারিখে ষোলো তারিখে সতেরো তারিখে আঠারো তারিখে আপনি ফুহত্যা করেন আমি ছিলাম ঢাকা ইউনিভার্সি ছিলাম আপনি টক্তব্য দিয়েছেন ভাইরাল হয়েছেন আর আমি বাঁচেছিলাম সেদিন আমার বাসার নিচে লেপের কর্নেল সরা ডিজে পাই পাঠিয়েছিল আমাকে ধরে নিয়ে এটা প্রমাণ আছে আমাকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলতে চলেছিল জিয়াউল হাসান এটা ডিজে পাই কাছে প্রমাণ আছে খোঁজ নিয়ে দেখেন কোনোদিন তো বলতে আসি নাই কারণ দেশ সেবার জন্য শপথ নিয়েছে দেশ সেবার জন্য কাজ করতেছি এটা আমার দায়িত্ব ফুটানি করা আমার কাজ না আমরা সেনাবাহিনী খুব মনে কাজ করে যাই ভাই আমরা দেশ রক্ষার জন্য আমরা কাজ করে যাই নিরবে নিভৃতে আর আমরা যখন মাঠে আমরা নামি তখন আমরা কে আমলি কে বিএনপি দেখ চিন্তা করি না আমরা তখন দেশের কথা চিন্তা করি কোন একটা সিদ্ধান্ত আর একটা অনলাইন শো সেনাপ্রধান যা বলে সেনাবাহিনী তাই মানবে যদি কোন একটা ভুল থাকে সেনাপ্রধান একা হয়তো কোন একটা ভুল করতে পারে তিনি অনেকগুলো ভালো কাজ করছেন একটা ভুল থাকতে পারে কিন্তু সেনাবাহিনীকে আপনি চাকরবাকর বলতে পারেন না সেনাবাহিনী চাকর বাকর না আপনি যে তুচ্ছাত্মক শব্দ ব্যবহার করছেন সেনাবাহিনী সম্পর্কে এটা খুবই আপত্তিকর খুবই আপত্তিকর আমাদেরকে আপনি আহত করে কথা বলতে পারেন না আপনি তো ধর্ম পালন করেন আমি যত জানি আপনি ধার্মিক মানুষ তাহলে এইভাবে এইভাবে একটা কথা বলবেন কেন আজকে প্রত্যেকটা ভাবে সদস্য যে পরিমাণে কষ্ট করছে আমি জানি আমি চার পাঁচটা ব্যাটেলিয়ান চাকরি করেছি আমার ব্যাটেলিয়ানের সৈনিকদেরকে আমি দেখেছি কি কষ্ট করেছে পাঁচ তারিখে ছয় তারিখে সাত তারিখে উত্তরা মোহাম্মদপুর মিরপুর ভাষার অনেক মানুষ আমাকে আমাকে ফেসবুকে আমাকে ফোন দিয়েছে তাদের প্রত্যেককে রেসপন্স করেছি আপনি আপনি কয়জনকে হেল্প করেছেন ভাই আপনার জীবনে বক্তব্য দেন আমি যা কতজনকে হেল্প করছি আপনি জানেন এই পাঁচে আগস্টের পরে কতজনকে উপকার করেছি জানেন না ভাই আপনি আমাকে আমার কাছে ফোন করে উপকার করতে চাই উপকার চাইলে আমিও আপনার জন্য দৌড়ে যেতাম ভাই আমার চো রকম আমাদেরকে কেউ সাহায্য চাইলে পারি না পারে আগে যায় কাজ করতে যা দশটা ভুল হতে পারে ভাই একশোটা কাজ করলে দশটা ভুল হতে পারে কিন্তু আমরা কাজ করি উই ওয়ার্ক উই আর নট গেটিং মুখরোচক বক্তব্য দিয়ে বেড়াই না ভাই আপনি যেভাবে আপনি সেনাবাহিনীকে বক্তব্য দিচ্ছেন সেনাবাহিনীতে সেনাবাহিনী একদম সেনাবাহিনীর যা করার কথা তাই করবে সেনাবাহিনী ব্যারকে থাকবে সেনাবাহিনী আজকে ট্রেনিং এ পাঠাই দিবে যেন ওয়ার্কার সমস্ত সেনা সদস্যকে আজকে বেড়াকে পাঠিয়ে দিবে আর কয়েকদিন পরে সামার কালেকটিভ শুরু হয়ে যাবে সামার এখন প্রস্তুতি গ্রহণ করুক উনি

আপনি যতই বক্তব্য দেন যতই অ্যাডভার্টাইজমেন্ট দেন আপনার ইম্প্যাক্ট কি ছিল বাংলাদেশের প্রতি আপনার কোন কাজটা বাংলাদেশে কি ইম্প্যাক্ট আনছে বলেন হচ্ছে রোল যে রোলটা আজকে ইকবাল করিম ভার মতো একটা চমৎকার প্রধান নিতে পারেন বিজয় তিনি আজকে বিতর্কিত হচ্ছেন ভদ্রলোক লোক আজকে একটা ফেসবুক পোস্ট দিয়ে ক্লারিফিকেশন দিচ্ছেন যেন ইকুয়াল মতো একটা মানুষকে এই ক্লারিফিকেশন দিতে হবে আমার কাছে খারাপ লাগে কারণ হিলে দা ফাইনাস্ট জেনারেল একটা ভূমিকা নিতে পারেননি সে দু হাজার চোদ্দ সালে পনেরো সালে ইকবালক ভূয়া একটা ভূমিকা নিতে পারেননি বিধায় সিদ্ধান্ত নিতে পারেননি বিদায় আজকে তিনি ভিড়েন কিন্তু যেন এটা কোনো অনেক জেনারেল ভালো একজন অফিসার একটা সিদ্ধান্তের কারণে আজকে ভিড় হয়ে গেছে এবং একটা বক্তব্যের কারণে আজকে উনি বলেছিলেন রাওয়ার সেও কিন্তু এই আন্দোলনের জন্য বলেছিল ইনফি জেনাব এই শব্দটা অন্য জেনারেল নিতে পারেন ইকবাল ইকবালক্রমী ভূয়া বলেছিল কিন্তু তিনি একটা বক্তব্য দিয়েছিলেন যে সেনাবাহিনী বেরাটি ফেদুজ্জা এই কথাটার কারণে আমরা সেনাবাহিনী কর্মকর্তারা এটা পছন্দ করি নাই কিন্তু তারপর ইকবাল করিম বিরাট ভূমিকা ছিল আপনাদের ভূমিকা কি আমাদের রিটায়ার্ড অনেক জেনারেল আছে জেনারেল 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 হায়দার তারা ফেসবুকে দিয়ে গেছে আপনার আমি জেনারেল আজিজ মানে সেনাপ্রধান না মেজর জেনারেল আজিজ বীরুত বীরবিক্রম তিনিও দেখারে কি করতেন আমাদের প্রচুর জেনারেল জেনারেল আপনার সৌল আব্দাল তাদের ভূমিকা আমি তো অনেকে চাই না বাট আমি জানি তারা কি করছে যে না আনোয়ার এরা অনেকে অনেক অনেক ভূমিকা আছে আপনার জানেন কিছু অনেক অফিসার আছে আমি মেজর হচ্ছে আমাকে সোশ্যাল মিডিয়াতে মানুষ চিনে হয়তো আমার কথা জানেন বাট আমাদের প্রচুর অফিসার আছে যারা নীরবে নিভৃতে লেখালেখির মাধ্যমে এই যে ইলিয়াস অনেক তথ্য পেয়েছে আমাদের সেনা অফিসার কাছ থেকে পিনাকি যে অনেকের কাছে তথ্য পেয়েছে আপনার তারপরে আমাদের জুলকার নাইন এই সেনা কর্মকর্তাদের কাছ থেকে সহযোগিতা নিয়ে তারা অনেক লেখালেখি অনেক কিছু করার সুযোগ পেয়েছে এই নেত্র নিয়ে যা নেত্র নিয়েও যা করেছে তারা তথ্য কোথায় পেয়েছিল এই সেনা কর্মকর্তাই দিয়েছে জুলকার নাইন যে কাজগুলো করেছে যে অল দ্য প্রাইম মিনিস্টার্স ম্যান এটা সেনা কর্মকর্তা সহযোগিতা সম্ভব ছিল আপনি বলেন গুম নিয়ে বাংলাদেশে কোনো সিভিল অফ পার্সুনিটিকে এক্সপোজ করতে ইট অফ মিলিটারি অফিসার জেনারেল হাসিন মিলিটার অফিসাররা এটাকে এক্সপোজ করেছিল গুমের ঘটনা বাংলাদেশের অনেকগুলো ঘটনা সেনা অফিসাররা করেছে আপনার মতো দায়িত্ব ফুয়াদরা করেনি যেটা আপনারা যেমন আপনার ওই যে আমাদের কোর্ট মার্শাল হয় আমি নিজে ডিফেন্ডিং অফিসার ছিলাম এবং চার কয়েক ডিফেন্সিং অফিসার যে কয়েকটা ছিলাম তার মধ্যে অধিকাংশ কেস আমি জয়লাভ করছি ডিফেন্ডিং অফিসার দায়িত্ব হচ্ছে একটা মানুষের বিরুদ্ধে যে কোর্ট মার্শাল হয় তখন তাকে সেভ করা আর যিনি প্রসিকিউটর থাকেন তার দায়িত্ব হচ্ছে আর্মির পক্ষে তাকে ফাঁসানো আমি প্রসিকিউটর হিসেবে কাজ করছি ডিফেন্ডিং অফিসার হিসেবে কাজ করছি কারণ আমরা মিলিটারি অফিসাররা মেনুয়াল অফ মিলিটারি ল এমবিএমএল এটা নিয়ে পড়াশোনা করা আমরা আমরাও আইন কিছুটা জানি ভাই প্রত্যেকটা সেনা কর্মকর্তাকে সব লাইনে ট্রেন করা হয় আমরা ল নিয়েও পড়াশোনা করি আমরা মার্কেটিং এর কাজও জানি আপনি ক্যান্টিনের কথা বলবেন প্রত্যেকটা বাংলাদেশ সমস্ত কান্ট্রিতে ক্যান্টিন থাকে ক্যান্টিন মানে সেনা ক্যান্টনমেন্টের ব্যবহার্য জিনিসপত্রের জন্য এটা বিজনেসের জন্য না আর আপনি সেনা কল্যাণ যেটা দেখেন এটা রিটায়ার্ড অফিসাররা চালায় না জেনে আদমিকে নিয়ে কথা বলবেন না হ্যাঁ কিছু কিছু কাজ একটু বাড়াবাড়ি হতে পারে সেটার জন্য তা আপনি ঢালাও ভাবে এটা করে এবং সেই বাড়াবাড়িগুলো এই শেখ হাসিনার কারণে হয়েছে শেখ হাসিনা ডালাভাবে সেনাবাহিনীকে বিভিন্ন কাজে ইঙ্গেজ করতে চেয়েছে ভারত চেয়েছে সেনাবাহিনীকে আজে বাজে জায়গায় ইঙ্গেজ করতে বাট আমরা সেনাবাহিনী নিজেরা তো এটা চাইনি আজকে আপনারা অনেক কিছু করতে পারতেছেন খুঁজিয়ে দেখেন সেনাবাহিনী ভূমিকাটা কি ভাই আজকে রাস্তাঘাট কোথায় সেনাবাহিনী অবদান নেই বলেন বড় বড় প্রজেক্ট গুলো বাংলাদেশ সরকার কেন সেনাবাহিনীকে দেয় সততার কারণে দেয় একটা চুরি করলে ওটা নিয়ে খুব লাফালাফি করেন আরেকটা কথা লাস্টে বলি সেনা কর্মকর্তাদের নিয়ে এত কথা কেন হয় জানেন আমরা একজন সেনা কর্মকর্তা সৎ হলে সহ্য করতে পারি না তাই আমাদের সেনা কর্মকর্তাদের খারাপ দিকটা খুব দ্রুত ফ্লাস হয়ে যায় আর যারা বেশ আপনার ওই আদার ডিপার্টমেন্টে যারা আছে ব্যুরোক্র্যাটস সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে তারা অধিকাংশ করাপশনের সাথে জড়িত তারা মনে করে আমি যদি ওর চুরি নিয়ে কথা বলি ও আমারটা বলে ফেলবে এই জন্য সবাই মিউচুয়ালি চুপ থাকে আর আমরা সেনা কর্মকর্তারা আমরা মিউচুয়ালি চুপ থাকি না কারণ কি আমি জেল আফিসকে নিয়ে কথা বলি কারণ আমি তার মতো অন্যায় করি নাই আমি আরেকজন করাপ্টেড অফিসারকে নিয়ে কথা বলি কারণ আমি করাপ্টেড ছিলাম না যদি আমি করাপশন করতাম আরেকজনকে নিয়ে আমি কথা বলতে পারতাম না ভাই সো আমাদের ওই যে আমরা পরস্পর আমি যেমন আমরা ব্রিগেডার হাসান নাসিন তিনি একটা সথ অফিসার ছিলেন তাই হয়তো অনেক ক্ষোভ নিয়ে অনেক অন্য অফিসার কিনে উনি অনেক কথা বলেন তার মানে কি সব অফিসারকে উনি খারাপ বলেন বলেন না এইটা আমাদের গুড সাইন যে আমাদের একটা অফিসার বদমাস থাকলে আমরা তার কথা বলি কজ আমাদের ভিতরে ভালোর সংখ্যা অনেক বেশি আর আপনাদের ভিতরে খারাপের সংখ্যা এত বেশি যে একটা খারাপ আরেকটাকে খারাপ বলতে পারে না একটাকে খারাপ বললে ওই আরেকটাও তখন তারে খারাপ বলবে সবাই খারাপ হওয়ার কারণে সবাই বলতে মানে মেজরিটি মোর দেন নাইনটি পারসেন্ট করাপ্টেড থাকে যে কারণে কেউ কাউকে দেখবেন খারাপ কথা বলে না পুলিশ বলেন ওই যে সিভিল বলেন কেউ কাউকে দেখবেন কারণ কি তারা জানে আমি আরেকজনের কথা বলবো আমার তো ময়লা বাট পেছনে আমরা সেনা অফিসারের কথা বলি কারণ কি আমাদের মেজরিটি অনেস্ট আমাদের মেজরিটি দক্ষ একটা সেনাবাহিনীতে একটা অফিসারকে কি পরিমানে ট্রেনিং করতে হয় একটা অফিসার মেজর র্যাঙ্ক পড়তে পড়তে যতগুলো প্রশিক্ষণ করা হয় আপনার মতো দুই চারটা ব্যারিস্টার ডিগ্রি যেতে হয়ে যায় ভাই আমি এক জুনিয়র কমান্ড স্টাফ করছি যা পড়াশোনা করছি ওই পড়াশোনা এফোর্ট দিলে আপনার মতো চারটা আমি অর্থাৎ